তো বন্ধুরা, ঘুম থেকে উঠেই যদি কেউ খুশির খবর পায় তো কেমন লাগবে বলুন তো? তো সেটাই হচ্ছে আমার ওই একটা খুশির খবর নয়, আজকে আমি তোমাদেরকে তিন তিনটে খুশির খবর একসঙ্গেই দেওয়া দিতে চলেছি আর কি। তো চলো জানা যাক আমার কি খুশির খবর এলো। হ্যালো বন্ধুরা, আমি পল্লবীতে চলে আসলাম তোমাদেরকে সুখবর দিতে। সুখবর বলতে আমার সুখবর, তো সেটা তোমাদেরকে জানাতে আসলাম। মানে তোমরাই তো আমার শুভাকাঙ্ক্ষী, তো তোমাদেরকে আগে জানানো উচিত। আর তোমাদেরকে না জানানো পর্যন্ত আমার পেটের ভাত হজম হচ্ছে না। তো সেই জন্য সকাল সকাল না খেয়ে আর চায়ের কাপ হাতে নিয়ে আর বিস্কিট নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, মানে হচ্ছে আমার খুশিটা শেয়ার করতে, যেটা বলে আর কি। তো শেয়ার করতে চলে আসলাম। কি খুশি সেটা তো বলতেই হবে তোমাদেরকে, তো তোমরাই আমার শুভাকাঙ্ক্ষী, তোমাদেরকে আগে। তো সেটা হচ্ছে আমি হচ্ছে রাত্রিবেলা, মানে খুশির খবর, রাত এতদিন আমার হচ্ছে পাঁচ হাজার ফলোয়ার কমপ্লিট ছিল না। তো কালকে রাত্রিবেলা দেখছিলাম মানে হাজার নয়শো নিরানব্বই, তাই তো চারটা সাবস্ক্রাইবার ছিল। তো একটা সাবস্ক্রাইবার আমার জাস্ট বাকি ছিল পাঁচ হাজার হতে আর কি। যেহেতু পেজ আমার, তো পাঁচ হাজার সাবস্ক্রাইব তো অবশ্যই প্রয়োজন। তো রাত্রিবেলা এক সাড়ে বারোটার সময় আমি ঘুমিয়েছিলাম যে একটা ফলোয়ার আমার কম আছে, আচ্ছা ঠিক আছে কালকে হয়ে যাবে। তো রাত্রিবেলা দেখেছি, সকালবেলা উঠে দেখছি একটা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। ব্যাস, এটা একটা খুশির খবর, আমার কাছে অনেক বড় পাওনা। তো তারপর হচ্ছে ওটা তো একটা খুশির খবর বললাম। তারপরে দেখছি কি আমার মানে হচ্ছে স্ক্রিন ম্যাচটা যা আছে ওটাও সেট আপটা চলে এসেছে, মানে ওটা তো আমার কাছে আরও বড় পাওনা। তো যাই হোক, মানে পাঁচ হাজার ফলোয়ারও হয়েছে, আর হচ্ছে স্ক্রিন ম্যাচ যে সেট আপটা সেটাও আমার এসেছে। তাছাড়া হচ্ছে প্রায় দেড় মাস আগে আমার অ্যাড অন রিলসটাও এসেছিলো, তো সেটা আমি তোমাদেরকে শেয়ার করার টাইম পাইনি, বা বলতে মানে বলবো বলবো করে আর বলা হয়ে ওঠেনি। তো মনে হলো যে আজকে তোমাদেরকে সবগুলো খুশি খবর একসঙ্গে দিয়ে দেয়। তো তোমাদের কেমন লাগলো সেটা বলো, আর প্লিজ তোমরাও মানে হচ্ছে চালিয়ে যাও, নিশ্চয়ই একদিন তোমাদেরও আসবে এরকম সফলতা। তো অনেক কষ্ট অনেক কষ্টে খেয়ে ভিডিও মানে হচ্ছে পোস্ট করেছি, না খেয়েও ভিডিও পোস্ট করেছি, সবসময় মানে হচ্ছে চেষ্টা চালিয়ে গেছি। তো যাই হোক, এতদিনের চেষ্টা আজকে আমার সফল হয়েছে। তো এটাই মানে মানে কি পাবো সেটা বড় প্রশ্ন নয়, সেট আপটা তো এসেছে, এটাই আমার কাছে অনেক বড়। আর টাকা পয়সা তো তো দূরে থাক, পরে জানা যাবে ওটা। তো যাই হোক, এটাই বলার ছিল, তো এটা আমি বলে দিলাম, এটা আমার খুশির খবর। তো চায়ের কাপ নিয়ে বসে পড়েছি, আর আমি চা খাবো এখন। তো মানে হচ্ছে সকাল থেকে একটু ব্যস্তই ছিলাম যে তোমাদেরকে ঘুম থেকে উঠেই তো আর বলতে পারছিলাম না, মানে খুশি তো লাগছিলো যে তোমাদেরকে কখন বলবো কখন বলবো, কিন্তু মানে সকালবেলা উঠে মেয়ের স্কুল, তো মেয়েকে রান্না করে দিচ্ছি, খাওয়াই দিলাম, টিউশন মানে রেডি টেডি করাই একদম ওকে স্কুলে দিতে গেল ওর পাপা, ওর পাপারও রেডি টেডি করে খাবার টিফিন বক্সে ভরিয়ে দিলাম, ওর পাপাও চলে গেলো দোকানে, পাপা মেয়ে দুজনে একসঙ্গে বেরিয়ে গেলো, আর আমি চায়ের কাপ হাতে নিয়ে চলে আসলাম তোমাদেরকে খুশি খবরটা দিতে। তো কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। আর আমি তো প্রচুর প্রচুর খুশি হয়েছি।